বাবা রে, উ বাবা, কি ঠান্ডা পড়ছে রে, এই যা ঠান্ডা পড়ছে বাবা, মনে হয় বেশি দিন বাঁচবো নি বাবা। বাবা শালা আগুনটাও নিভিছে।
अच्छा
উফ বাবা, একটু চাটা খেয়ে না। উফ বাবা, মাগো প্রচুর ঠান্ডা পড়ছে বাবা।
ও বাবা রে, এ কি ঠান্ডা রে, শালা সাগর আসছে যেন, শালা ঠান্ডা একবারে জোর কদমে দিচ্ছে বাবা, টিকা যায়নি, বাইরে বাড়ি করে টিকা যায়নি রে বাবা। আরে বন্ধু, তুই সকাল সকাল বৃক্ষরস তালি দেবু,
বিষ খরচ? আমি বিষ খাইছি, তুই খাবি?
তোর ঘরে কি সমস্যা হইলো? তুই সকাল সকাল ভিজলে বুঝ।
বকা চৈতন, আমার মনে কর কি বৃক্ষ, সকালে বিষ হয়ে বুঝবো, শীতের সময় লোক কি চা খাইবে কি বিষ খায়? যত সব তোকে উজবুকের দল আসছি,
আরে বন্ধু, তুই সকাল সকাল চা খাবি? তোকে দে না একটু, আমার ঘরে কোনোদিন হয়নি, এক চুমুক দে রা।
কিন্তু জ্বালাই না, তাহলে কোনো কিছু খাওয়াও যাবে না। আচ্ছা ঠিক আছে, খাবো কই তুই? তাহলে আয় চলে আয়, আমার পাশে বস। আরে একটু দে।
কি করে বন্ধু, দে রে।
না বেশি খেয়ে বেশি খেয়ে বেশি খেয়ে,
আহ উফ, শান্তি রে, প্রচুর গরম শরীর।
তোর শরীর গরম হয়েছে,
বন্ধু, চা খালি শরীরটা গরম হচ্ছে, আবার শরীর যেন কেমন শীতল হয়ে যাবে। একটু আগুন টাগুন ধরিলে হইতো নি?
আগুন ধরাইছে নি, একটু আগে সব নিভিয়েছে।
अच्छा
আচ্ছা তুই খড় আছে, ইয়ে কারে খড় জানিনি, তুই ইয়ে আগুন ধরাই।
আচ্ছা আমি যাইবি খরচা লিখে।
হুম হুম, ও বাবা রে বাবা রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
লোকে আরে বকবে টকবে নাকি রে? এই তো।
তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। দেখতে পেলে কিন্তু লোককে লেইছ নাকি? রাখ রাখ, ওখানে রাখ, ওখানে রাখ। ওরে বাবা,
আরে
ও বাবা, একেবারে আরাম আরাম লাগছে।
আরে কি আরাম রে, কখনো দিকে ভালো করে সেকে রে।
উফ বাবা, দেখ আবার পনেরো মিনিটের আগুন লেগে যায়, সর্বনাশ হয়ে যাবে তখন,
না না লাগবে না, আমার শরীরটা গরম করে নিতে হবে রে,
সর্বনাশ হয়ে যাবে যেন আগুন হয়ে যায়,
আমার শরীরটা তাঁতি নিতে হবে রে।
अच्छा
পাতুরে যায় তো কর। আহ
ও বাবা রে, এ কি ঠান্ডা রে, তার উপরে আবার হাগার জ্বালা। বাবা বাথরুম ছাড়ি দিয়ে আইসিয়া ফাঁকা জমিনে আসছি রে। বাবা সেটি যে ঠান্ডা, এটি যাও রোদের একটু তাপ লাগছে, ওটিটা আস্তে করে ছেড়ে দিই রে।
अच्छा।
যা বাবা বাড়ি যা। ও ও ও ও বাবা রে, ও উফ, এ শালা জল খাওয়া কম হয়েছে রে। ও বাবা মাথা বন্ধ হয়েছে রে। উফ জুতা বাড়িছে বাড়িছে বাবা।
কে জোরে হাসলে রে?
উফ যাই আবার পন্থটা ঢেলবো যাই রে। ও বাবা, ও কি ঠান্ডা পড়ছে রে। ও বাবা মন জ্বালা করছে রে। শালা বেশি করে জল খাইতে হবে, গু নরম করতে হবে। ও নাহলে মরে যাবো কত পারতে পারতে রে। ও বাবা, ও কি ঠান্ডা রে।
আগের বছরের থেকে এবছর যেন অতিরিক্ত মাত্রায় ঠান্ডা। শালা প্রথমে ভাবছিলি উচ্চা গাছের গতি দেখিয়া শালা উচ্ছা গাছ হবেনি, শালা এবছর যেন উচ্ছা গাছ গাঁড় ফাটা হয়েছে। উচ্ছা গাছটা মোটামুটি ঠিক আছে না, ঘরে সংসারে কাজ আছে, যাই একটু ঘরের দিকে যাই, মুখ টুক ধুই আর কি, যেটা খাইয়াতে বাড়ি পড়বো কাজে।
আচ্ছা।
এই তো পুকুর, ঘর যাওয়ার দরকার কি আছে, এই পুকুরে মুখ ধুয়ে নেবো। গাঁথা রাথা গামছা গামছাকে খুলে দেই, শালা যদি গড়ে টড়ে পড়ে যাই শালা সব ভিজিয়ে যাবে।
আচ্ছা।
আবার ঘর গেলে আর বউ ক্যাটার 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 আরম্ভ করে দিবে। খুলে যাই আগে বাবা।
ও বাবা এ যে ঠান্ডা রে, দশ বারো দিন গা ধুইনি। ঘরে মা বাবা কইছে এ অলাউটাকে জলে এই চুপি চুপি করে গা ধুইবে। বাবা ওখান যাবনি, এ বাবা পন্দও ধোয়া যাবে নি। ও বাবা যে শীতের জ্বালা, পুকুরে যে পন ধোয়া যাবে নি। কোঠিটা লাড়া আছে, লাড়া ছিঁড়ে লিয়া পন্থটা পুছে লি। ও বাবা, আরে শালা, এই তো একটা ছিঁড়া গামছা পড়ে আছে, লাড়ায় পন পুছা যাবে নি।
আচ্ছা।
লাড়া খুঁচা মানে একবার রক্তপাত হয়ে যাবে। না না লাড়া থাক, এই গামছায় পত্রাম পুছে লি তারা। ও বাবা শালা গুটার অ্যাকশন প্রচুর। বাবা বাবা, উম এটা থাকু বাবা, না এবারে ঘর পালিয়ে যাই।
No, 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 no.
ও
শালা তিন চার দিন সর্দি, হ্যাঁ যা অবস্থা, শালা নাকে নিঃশ্বাস নিতে পারি নি। শালা বাড়িকে আইসাও দেরি হলো না, গামছা কাঁথাটা লিয়ে আলি, যা মুখ টুক গা মুছে এলি, যা পালিয়ে যাবো আর কি।
ওরে শালা, তোনে কি এটি আগুন লাগাইছু? ও বাবা, একটু সেকতে দে রে।
ওই তুই গা হাত ছ্যাঁক, আমি একটু ঘর আইছি, বিড়ি আইছি, বুঝতে পারছো? এ প্রচুর প্রচুর ঠান্ডা পড়ছে, আমি আইছি।
ও তোনে গা সেকুটু?
হো গো ভালো দা, মানে গাছ
ও আমাকে একটু দে রে। ও তুই একলা কতক্ষণ গা সেকুটু?
আও না গো দাদা, আমি অনেকক্ষণ সেকে দিয়া, মানে মানবেন্দ্র ছাইলো, সে তো ঘর চলিছে, বিড়ি আনতে আইছি।
ও ও ও বিরিয়ানি দিয়েছে? ও আমাকেও দিবি তো? ও আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ হবনি গাছে গেল, সে গেল, সে গেল ভালো করে।
ও
শালা মালগুলা হেভি তাপ খাটে রে। শালা আমি যাইতাম একটু তাপ তাপ খেয়ালি। ও ভোলা দাও আসছো? হ্যাঁ হ্যাভি রে ভাবি, হ্যাভি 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 আরাম লাগছে রে ভাই।
লালু, আয় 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 নাদু, এ লালু আসার পর যেন একটা পচা পচা গন্ধ আসছে না?
হ্যাঁ গো দাদা, কি গন্ধ লাগছে তো, পচা গন্ধ মতো।
হম, কি রে লালু? লালু, কালকের পয়লা জানুয়ারির কি তুই মুখ লাগিয়ে করে কি কেক কাটলু? তোর মুখে লেগে আছে?
কি বোকাচোদা, কেক মুখে লেগে রয়েছে কেন? তো কেক বেরিয়ে আছে, তুই জিভটা চোখালে।
আচ্ছা লালু, তোকে কি আমি মিথ্যা কথা কইতি? এই যে দেখ, এই যে দেখ, দেখছু শালা কেক রে। উম বাবা বাবা, এ তো কাঁচা রে, এ শালা খাইথাল রে। উম নাদু, একে দূর করে রে, দূর করে রে, কাঁচা গু মেখেছে রে, দূর শালা গু মেখেছে রে।
আরে কি ব্যাপার, মুখে গুড় বেকাইনি? হায় মা, আরে শালা গামছাটা যে খুলে রাখতিলি, শালা গামছাই কি কি হাগিয়ে দিয়ে চলে এলো না গুয়ের উপরে আমি রেখে দিলি? থাম, গামছাটা দেখি আগে। ইস, কোন শালা তো শীতের জ্বালায় পুন মুছিয়ে দিয়েছে রে। ছে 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 ছে।
শালা বিশাল একটা দায়িত্ব দিয়েছে এই কুড়া লক্ষ্য রাখতে, না হলে মুরগি টুরগি আঁজড়ি দিবে। বাবা বিষের ওই কুড়াটার দিকে লক্ষ্য রাখি। আচ্ছা দুপুর হয়ে গেল তো, বেলা তো গড়িয়ে গেল, কি খাইতে দাইতে ডাকবে নি নাকি?
কি রে বসে আছো ওখানে?
আচ্ছা মা, কখনো কি খাওয়া দাওয়ার কি সময় হয়নি?
বেলা হয়ে এলো, এখনো টুপি আর গাঁথা খোলার সময় হয়নি তো। ওলা উঠে আছে বারো চোদ্দ দিন গা ধুইনি, আগে গা ধুয়ে তারপরে তোকে খাইতে দেই। তো গায়ের গন্ধে ঘরে টিকা যায়নি, আগে গা ধুয়ে।
আচ্ছা মা, সত্যি কি গা ধুইতে হবে? ওই তো সেদিন গা ধুইলি, আর দশ দিন খানে হইল, এ শীতে কি গা ধুইতে হবে?
আজকে যদি নাই গা ধু তোকে সত্যি সত্যি ঢিপানো দূর করে দেবো, আমি কয়া দিলি।
শালা এ মহা ঝামেলায় পড়লি তো। শালা আজকে নাই গা ধুইলে উপায়ও রাখবে নি, গাও ধুইতে হবে। আর যে শীত পড়ছে, এ গা ধুইলে আমি মরে যাবো একবারে। না, এর একটা প্ল্যান করে আর আমাকে গা ধোয়া বাড়তি আমি যাই ঘাট।
ও শালা গা ধোয়ার আগে জলের টেম্পারেচারটা আগে দেখি। ও মাগো, ও ও বাবা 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 বাবা, এ বাবা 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 বাবা, এ জলে তোকে বরফ ঢেলে দিছি রে, এ একদমই গা ধোয়া যাবে নি, কে মরে যাবো রে শালা, মহা ঝামেলায় বললি তো। যে ঠান্ডা, গাও ধোয়া যাবে নি, গা ধুয়ে নাই গেলে ঘরেও খাইতে দিবি নি। কি করা যায়, কি করা যায়? আরে শালা, এই তো একটা যন্ত্র পাইছি আজকের, এইটা দিয়ে আমি গা ধুয়ে নেব। শালা টুপিও খুলতে হবে নি, গাঁথাও খুলতে হবে নি, এইটা চাপিলে আজ গা ধুয়ে। একটা দারুণ প্লেন বাড়কিছে। একটা উঠি ঠাউ দ্বারা বালতি করে আগে এক বালতি জল তুলে দিছি। ও এ কি ঠান্ডা রে, ও মাগো, ও
No, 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 no.
ও শালা দারুণ পদ্ধতি বাড়কিছে, এবারে রোজ দুবার করে গা ধোয়াবে। উফ বাবা, ও
No, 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 no.
ওটা কি এখনো গা ধোয়া সারেনি? কত মানুষ ভাত বাড়লি কি বুঝি আছে। আই রে ওলাঠার কারবার দেখ, গা দিতে কইছি তুই তো পেপা চাপিলি কি ফই মারমা করছু?
গাটা ধোয়া হয়েছে, মা তো আবার দেখে গেল, কি কইবে কি জানি। শুনি গা তো ধুইছি আবার। মা গা ধুয়ে চলে আসছি, চলো খাইতে চলো।
ওলাঠা আমি নিজের চোখে দেখে আছি তোর গা ধোয়াটা। ভাত কি রে, তোকে আজ ঢিপায় ঢুকতে দেবো নি, তুই দূর যা ঘর নু। তোর গায়ের গন্ধে আজ তেরো চোদ্দ দিন মানে ঘরে টিকতে পারিনি। সেদিনকে সাবান টাবান মাখিয়ে গা ধুয়ে আসবি, সেদিনকে তোকে খাইতে দিবা। আমার চোখের সামনে তুই দূর যা, বুঝলি?
তুই ওই গা ধোয়ার লেগে আমাকে দূর হয়ে যা কইল। আচ্ছা ঠিক আছে, আমি ঘর ছেড়ে পালিয়ে যাই, যেদিন আমি ভালো করে গা ধুয়ে আসবো তোমার এই ডিপায় আমি ঢুকবো। শালা আজ দশ দিন গা ধুইনি বলিয়া আজ আমার মা খাইতে দিল নি, আমাকে ঘর নু দূর করে দিল। শালা আমি কি তাহলে মানুষ না? আমাকে ঘর নু দূর হইতে কইল।
ও বাবা রে, এ কি ঠান্ডা রে বাবা, এ যেন উত্তরের যেন সাইবেরিয়ার হাওয়া ছাড়ছে। ও বাবা গো, রক্ত রক্ত সব জল হেল রে। ভোদা, আগে অত দুপুর বেলা তুই কাই যাও? কি ঠান্ডা পড়ছে দেখছো তো বাবা গো।
আরে ভজু, যে ঠান্ডা পড়ছে সব কুকুরিয়া ভিতর দিকে ঢুকিছে।
আর দশ দিন খানে গা ধুইনি বলে আজকে গা ধুতে আইছিলি, আই খাবো বলে ঘর যাইছিলি, ঘরে খাইতেও যাইনি, ঢুকতেও যাইনি, দূর দূর করে গেঁথে দিচ্ছি, ওই জন্য পালিয়ে আসছি। আনু ভজু এত ভোগ লাগছে, দুপুরবেলা দুটা খাইতে দিল নি মা, দূর দূর করে গেঁথে দিচ্ছে আমাকে, ওই জন্য মনের দুঃখে ওই রাস্তায় পালিয়ে আসছি আমি।
দাদা অত দুপুর হলো তুমি এখনো কোনো খাওনি?
না রে ভাই না, ভাগ্যে আমার খাবার নেই, মাথা ঠুকলে হবে কি ক।
আচ্ছা দাদা মনে চিন্তা করে কোনো দরকার নেই, আমার ঘরে দুটো ভাত তরকারি আছে, চলে এসো খেলবো, চলে এসো।
আছে আছে, চ চ চ।
হ্যাঁ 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 চলো এসো এসো।
ভজু ভাই আইসি তাহলে রে, যাও দুটা খাইতে দিলু, আইসি। শালা টকা ছাকাকে মানুষ করলি কোলে পিঠে দিলে, খাইতে দুটা দিলু, একটা শোয়ার কথা কইলু নি। এত রাত্রে আজকের আমি পালিয়ে যাইছি, একবার রোয়ার কথা কইলু নি, তোর জীবনে ভালো হবে নি। না না ঘর আমি যাবনি, এত বড় অসম্মান করে আমাকে গেদিছে, আমি তো ঘর তো যাবনি। যে কোনো আজকে রাত্রে আমাকে গাছের গোড়ায় কাটিতে হবে, তারপরের দিনকে যদি আমাকে খুঁজে আইসে, খুঁজে আইসে যদি কয় না ভুল হয়েছে তুই ঘর চ, তাহলে যাবো, তার আগে আমি কিন্তু দিন ঘর যাবো না। উফ বাবা কি কটকট করছি রে, ইচ্ছা পাইছি দাঁড়া, ইচ্ছাটা করলে উঠে যা। উফ
শালা এত কাজের চাপ, মুখ ধুয়ে যে একটু জল খাবো সেই টাইমটাও নেই। না যাই একটু মুখ ধুয়ে জলটা খাইতাম। সন্ধ্যা হলো, চোখ মুখ ধুয়ে একটু চা খাইতে হইতে হবে দোকানে। না যাই চোখ মুখটা ধুয়ে লিতাম।
উফ বাবা রে, শালা ঠান্ডায় পেচ্ছাপও হইতে চাইনি। বাবা বাবা বাবা,
বাবা কি ঠান্ডা রে, আহ জল একটু খালি।
কোন শালারা
ভলুদা,
বোকা চোদা, তুই কে রা? একা লাইট ঘুরায় না, ভলুদা ছাড়ি দিবে একবারে। ভোজু খাইতে দিল, শুইতে দিল নি, আমি গাছ গড়ায় আইলি শুভ বলিয়া, একটু পেচ্ছাপ করতে বসছি, আর তুই মুখ ধুইয়া গায়ে জলটা ফেলে দিয়ে আমার গাছাটা ওটা ভিজে দিল, আমি এখন কাই রইব কথা?
আগো ভলুদা আমি অন্ধকারে দেখতে পাইনি তোমাকে, বুঝছো? আমি মুখটা ধুয়া জল ফেলিয়েছিলি, তোমার গায়ে পড়েছে, আমি বুঝতে পারিনি গো।
তুই কৌটু সব আমি বুঝলিও সব। এই যে গাঁথাটা যে ভিজে এলো, আমি এবারে রইব কাই কত? আমাকে তো ঘর বাড়কি দিচ্ছে এই দশ দিন গা ধুইনি বলে, এবারে আমাকে তো গাছতলায় রইতে হইতো। তুই দেখ তো এইটা লিয়া কি আমি সারা রাত গাছতলায় বসে রইতে পারবো? তুই ক।
আচ্ছা ভলুদা, তোমার গাঁথা যখন ভিজেছে, এই ভিজা গাঁথায় তোমাকে রইতে হবে না, গাছতলায়ও তোমাকে রইতে হবে না। তুমি আমার সঙ্গে চলো, আমাদের খাওয়া দাওয়া করে আমার কাছে শুয়াবো।
আচ্ছা নাদু, তুই যখন কৌডু আর এত করিয়া, আচ্ছা তাহলে চ, আজকে তাহলে রাত্রে আর গাছতলায় রইব নি, আজকে রাতটা তোর কাছে রয়ে যাবো। হ্যাঁ চ চ চ চল।
উফ, প্রচুর ঠান্ডাও লাগছে জানো তো।
হুম বেদম ঠান্ডা পড়ছে গো ভুলুদা।
চ চ চ।
আর তোমার তো সব ভিজেছে, ঠান্ডা লাগছে, তুমি আমার ওটা ঘুরে লো, আর ওগুলা খুলে দাও, সব খুলে দাও, ওটা তুমি ঘুরে লো।
হুম হুম। ও দে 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 রে, ব্যাগ খুলে দিচ্ছি রে।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা গো, ও দে রে নাদু, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মা গো, ও
আইসো আইসো ভুলুদা আইসো, রাত হলো অনেক, শুইতে হবে, চলো চলো চলো, ঘুম পাইছে ও প্রচুর।
হ্যাঁ শীতের রাত, দেরি করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ আইসো।
চ চ চ রে। ও বাবা উঠি, ও মা গো।
ভোলুদা ওখানটায় নিচে জলের বোতল আছে বুঝছো, জল তেষ্টা পাইলে একটু জল নিয়ে খেলবো বুঝছো।
হুম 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 হুম। বাবা শীত, আরে শীতকালে এত জল খাবো নি আমি।
হ্যাঁ ঘুমিয়ে যাও এবারে, ঘুমিয়ে যাও, রাত হয়েছে।
এ বাবা, এ কি মোটা পাইছি রে। এ বাবা, এদিকে শীতের জ্বালা, এদিকে মোটার জ্বালা, কি করি? ও বাবা, নাদু তো ঘুমাতে প্রচুর রে, কি করি যে। শালা আমার লাইটটা কাই গেল কথা, কাই কাই তো। ও বাবা, কাই যাবো রে। আরে শালা, ওই তো গোটে বোতল পাইছি। আজকে রাত্রে এ যে ঠান্ডা, আমি আর বাইরে বাড়িব না, ওই বোতলেই করে ধরে রেখে দিই। এই যে ঠান্ডার জ্বালা রে বাবা, বাইরে একদমই বাড়ানো যাবে না, বাড়িলে মনে হয় নির্ঘাত মরে যাবো। ও বোতলটা নেই শালা, এ বোতলে তো খানিকটা জল আছে, এই বোতলের জলটা খায়ালে লিয়া ওটা ভর্তি করে দেবো। বাবা যতটা খামিয়ে দিচ্ছি ততটা আবার ভর্তি করে দি। আহ কি শান্তি। উফ বাবা, পেচ্ছাপ করা হয়েছে, এবার চাপাটা লাগিয়ে দে। উম তা দশ দিন গা ধুইনি, এত খেসানি গন্ধ হয়েছে রে। ও মাগো।
আচ্ছা কি জল তেষ্টা পাইছে রে, উফ যে ঠান্ডা, ঠান্ডায় কি করে জল খাবো থাম, আর লেপ ছেড়ে একটু জল খাই থাম। আহ ইস, জলটা নোনা নোনা আর গরম মতো লাগছে না, মা কি ঠান্ডার সময় জল গরম করে রেখে দিল নাকি বোতল? হুম জল গরম আর নোনা লাগছে কেন, কি ব্যাপার? মনে হয় মা ঠান্ডার সময় জল মনে হয় গরম করে রেখে দিয়েছে। না আর দু ঘট খেলি, নুনচি লাগছে বেশি জলটা কেন কি? বোতলটা রেখে দিয়ে এবারে। আহ পেশাবও পাইছে খুব জোরে রে, এত রাত্রে কি বাইরে যাবো? ভয় ভয়ও লাগছে আর ঠান্ডাও বাইরে।
দাঁড়া, ভলুদাকে একটু ডাকি থাক। ও ভলুদা, ভলুদা।
হ্যাঁ,
আরে ভলুদা, অনেক রাত হয়েছে, আমার প্রচুর পেশাব পাইছে, ভয় লাগছে, বাইরে যাবো, চলো না একটু।
এত রাত্রে তোর আবার কি হলো? পেশাব করতে এত রাত্রে তুই বাইরে যাবো? আর যে ঠান্ডা, আমারও পেচ্ছাপ হইত, আমি বাইরে যাইনি। ওইটি বোতল থাইল, আমি বোতলে ঝেড়ে দিছি, তুই সব বোতলে ঝেড়ে দে, ঝেড়ে দিয়ে এসে শুয়ে যা।
কি তুমি বোতলে পেশাব করছো? আমি বলছি মা জল গরম করে দিচ্ছি, আমি ওই জল খেলেছি।
তুই খেয়াল তুই ঠিক করছিস, আর যেটুকু আছে সেটুকু খেলে খেলে আমার পাশে শুয়ে যা। হ্যাঁ, আমার প্রচুর ঘুম ভাই।
কি ছেঁচড়া মাল রে, ও ছেঁচড়া মালকে আমি লেসা খাবি দাবি করে আমার খাতে শোয়াইছি, আবার লেপ ঘুরতে দিচ্ছি, সে রাত্রে পেশাব বাইরে নিয়ে করে আমার বোতলে করছে, সে পেশাব আমাকে খাবাইছে। উঠাকে ঘর ওই
নাদু, তুই আমাকে গেদি দৌড়ু? আপাতত গেদি দৌড়ু যখন তুই একটা বিড়ি দে।
বিড়ি, তুই আগে আমার লেপটা ছাড়, তারপরে বিড়ি তোকে আমি দিয়েছি, দিয়েছি তোকে। চ, তোকে বাইরে যা বিড়ি দেবো আমি, চ বাইরে বিড়ি দিই তোর আমি। এলে বিড়ি লে, বিড়ি লে, তুই তুই বিড়ি লে।
শালা বিড়ি মারতুনু পন্দে আউট গোপা দিয়া কটে এইলে বিড়ি।
যা বিড়ি।
আচ্ছা ঠিক আছে, পরই পরে হয় রে, ঘর ঘরের লোকই আপন হয় না। আমি ঘর পালি যাই, কাল থেকে ভালো করে সাবান মেখে গা ধুবো, আর লক্ষ্মী টাকা হ্যাঁ আমি ঘরেই রইব। না না পালি যাই। ও ও ও মাগো।